I WhatsApp, কেমন আছেন সবাই? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। এই মুহূর্তে কিন্তু জুয়েলারি soner kaj কিন্তু নেই। ডায়মন্ড জুয়েলারিতে কাজের অবস্থা খুবই খারাপ। শুধু গুজরাটের সুরাট শহর বলেই নয়, ভারতের বিভিন্ন জায়গায় কাজের অবস্থা, জুয়েলারি কাজের অবস্থা খুবই খারাপ। এবং শুধু ভারতই নয়, ভারতের বাইরেতেও কিন্তু অবস্থা খুব খারাপ। হ্যাঁ, এটার মধ্যে অনেক অনেক কারণ রয়েছে। অনেকে বলে এটা সোনার দাম বেড়ে গেছে বলে এটা হচ্ছে, ইউজ চলছে, অনেক দেশে ইউজ চলছে, ডায়মন্ড কাঁচা মাল যেটা আছে সেই কাঁচা ডায়মন্ড মাল পাওয়া যাচ্ছে না। এই তিন চার রকম প্রবলেম রয়েছে। এই তিন চার রকম সমস্যা থাকার জন্য কিন্তু জুয়েলারিতে কাজের অবস্থা খুবই খারাপ। এবং সামনেই এক মাস পরেই কিন্তু দীপাবলি, এটা কিন্তু সবার জীবনে এই প্রথম, ইভেন আমার জীবনেও প্রথম, এবং জুয়েলারি লাইনেও কিন্তু এত প্রথম যে এইরকম সময়ে এইরকম সিচুয়েশনে কাজ নেই। যার কাছে আসে আসে যেগুলো অর্ডার মানে আগে থেকে অর্ডার নিয়ে আসছিল সেই অর্ডারের বেসিকে কাজ করছে। বেশিরভাগ কোম্পানিতে কাজের অবস্থা খুবই খারাপ। এখন এই খারাপ অবস্থায় কোম্পানিতে মানে যারা ডায়মন্ড জুয়েলারিতে কাজ করে, প্রফেশনালভাবে যারা স্টাফে কাজ করে, তাদের একটা মারাত্মক প্রভাব পড়েছে আর পড়ছেও। কারণ কোম্পানি যারা রয়েছে তারা আলাদাভাবে প্ল্যানিং করছে। এখন কি হতো যে স্টাফদের কিন্তু মাইনে কিন্তু হাই থাকে সবসময়, চল্লিশ পঞ্চাশ ষাট, final Q C department head, production manager আশি হাজার এক লাখ মাইনেও নিয়ে নিয়েছে, নিচ্ছেও, তার লেগে নয়, নিয়েওছে, এককালীন আমরাও নিয়েছি। কিন্তু এখন এই যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো এখন আলাদাভাবে প্ল্যানিং করছে, যেহেতু এদের কাছে আর কাজ নেই, তো সেক্ষেত্রে এরা এখন অন্যরকম প্ল্যানিং করছে। যে প্ল্যানিংটা কি সেটা আজকে আমি আপনার এই ভিডিওতে এক্সপ্লেন করবো। অনেকে বলে সুরাটের বিভিন্ন জায়গায় কিন্তু কোম্পানি চলে গেছে, যেমন ইছাপুর, সচিন, এইসব জায়গায় কারিগর স্টাফরা কি বলে যে ইছাপুর গেলে আমার এত টাকা মাইনে লাগবে, বা অমুক জায়গায় গেলে আমি এত টাকা মাইনে নেবো, বা সুরাটের বাইরে যদি বিভিন্ন জায়গা থেকে কাজে যদি অফার আসে তখন কি বলে আমরা এত টাকা মাইনে লাগবে। কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। এটা কি কিভাবে ভুল ধারণা সেটা আমি আপনাদেরকে একটু ভিডিওতে বলি। এরা কি প্ল্যানিং করেছে, কোম্পানিওয়ালারা কি প্ল্যানিং করেছে, যেহেতু এগুলো সব মিটিং থেকে হয়, জুয়েলারি জুয়েলারি যে অ্যাসোসিয়েশন থেকে রয়েছে এবং সেখান থেকে এই মিটিংটা মানে পাস হয় আর কি। তো এরা কি প্ল্যানিং করেছে, এরা প্ল্যানিং করেছে যে এখন কাজ নেই আর সবার এখন অভাব অনটন চলছে, ইভেন আমারও কাজ নেই, আমি নিজেও বসে আছি, আমি এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি এখন। এখন বিষয়টা হচ্ছে কি যে এরা যেসব স্টাফগুলোকে হায়ার করছে তাদেরকে মাইনে কম করে দিচ্ছে। ফর এক্সাম্পল তাদেরকে হয়তো আঠেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা মাইনে দিচ্ছে এবং তাদেরকে একটা টার্গেট দেওয়া হচ্ছে যে এটা তোমার ডিপার্টমেন্ট, যে এই ডিপার্টমেন্টে তোমার এই মাইনে বেসিকে তোমার এত কিলো টার্গেট আছে পার মান্থ। দেখা গেল তোমার পঁচিশ হাজার টাকা মাইনে, তোমাকে পাঁচ কিলো কাজের টার্গেট দেওয়া হলো। এই পাঁচ কিলোর ওপরে তুমি যে কাজটা বেরোবে সেটা তোমাকে একটা গ্রাম পারপাসে দেওয়া হবে, যেমন পাঁচ টাকা গ্রাম কি দশ টাকা গ্রাম কি তিন টাকা, যে যেমন কোম্পানি যে যেরকম আইডিয়া মেরেছে। তো যত পঁচিশ হাজার টাকা তোমার মাইনে থাকছে এবং যত তুমি টার্গেট কমপ্লিট করবে তত তোমার অ্যাড হবে। এইটা ওরা কোম্পানি তোমাকে মানে আপনাকে কোম্পানি আপনাকে এবার হিসাব দেবে যে আপনি দেখা গেল আপনি আশি হাজার মাসে এক লাখ দেড় লাখ বিল দিচ্ছেন।
ঠিক আছে, আপনি খুশি হয়ে গেলেন যে হ্যাঁ পঁচিশ হাজার টাকা মাইনে আর আমি টার্গেট কমপ্লিট করবো, আমার এক লাখ টাকা এই হয়ে যাবে, এতগুলো কারিগর আছে, স্টাফ আছে, এরকম কাজ হয় আরামসে আমার মানে পাঁচ কিলোর উপর কাজ হয়ে যাবে, সাত কিলো আট কিলো কাজ আমি মেরে দেবো। না, এটা কিন্তু ভুল। এখন কোম্পানিওয়ালা গুলো কি করেছে যে যেসব জায়গায় হেড রয়েছে সেই হেডগুলোতে আর আমাদের কোনো বাঙালি থাকছে না, সব জায়গায় গুজরাটি থাকছে, তাদের রাজ্যের লোক থাকছে সিনিয়র। তো সেই জায়গায় কি হচ্ছে, তার কাছ সঙ্গে ওনারের ব্যবস্থিক কোঅর্ডিনেশন আছে। এখন বিষয়টা কি হচ্ছে, যখনই দেখবে যে আপনি পাঁচ কিলো কাজের ক্রস হয়ে যাচ্ছে বা পাঁচ কিলো কাজ হয়ে যাবে বা পাঁচ কিলো একটু ক্রস হয়েছে, তখন কিন্তু এ মানে কোম্পানির যে মালিক রয়েছে সে কিন্তু এই হেডকে প্রেসার দেবে। আর তার তাদের সঙ্গে কিন্তু তারা সব কথাবার্তা বলে আছে, বলা আছে, তারা সব প্ল্যানিং এ চলছে। যখনই এটা কিন্তু প্লাস হয়ে যাবে বা হয়ে যাব হবে আর কি, আপনি যখন ক্রস করবেন তখন কিন্তু আপনাকে কোয়ালিটিতে টাইট করে দেবে, মানে আপনার ঘাড়ে চেপ পড়বে, এমন ভাবে করবে আপনার কাজগুলো আপনাকে আপনি আর একটাও কাজ ওকে করতে পারবেন না। বোঝা গেল আমি কি বলতে চাইছি? দেখা গেল আপনাকে পাঁচ কিলো কাজের টার্গেট দিয়েছে, যখনই পাঁচ কিলো হব হব হবে বা পাঁচ কিলো যখন একটু বেড়ে যাবে, যখন আপনি ক্রস করবেন তখন কিন্তু মারাত্মক টাইট করে দেবো। আপনি যদি মনে করেন আমি ছ কিলো সাত কিলো আট কিলো দশ কিলো পাইয়ে দেবো, কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। আপনাকে কিন্তু ওই মাসের মধ্যে ওই পঁচিশ তিরিশ পঁচিশ দিনের মধ্যে ওই পঁচিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে ওই পাঁচ কিলোর মধ্যে ও খেলবে, ওই পাঁচ কিলো প্লাস ও করতে দেবে না। হয়তো কিছু টাইট, এই টাইট, ও টাইট, এটা বলতো এটা নয় যে আউট করে দিলাম মানেই হয়ে গেল না। আপনার কাছ থেকে এফজি কত হলো, আপনার কাছ থেকে প্রপার ফাইনাল রেডি হয়ে আউট কত হলো, ওটা আপনাকে ধরবে পাঁচ কিলো। যখনই আপনি কাজ রেডি করে দিচ্ছেন ও তখন কিউসিতে বা কোয়ালিটিতে ও তখন টাইট করে দেবে, এবং যখনই টাইট করবে মানে আপনার ঘাটে চাপ পড়বে, আপনাকে আর টার্গেটটা কমপ্লিট করতে দেবে না ইচ্ছাকৃতভাবে। তো কাজে দেখা গেল যে যদি আপনি টার্গেট কমপ্লিট করেন সেখানে তো আপনার মিটার বেড়ে গেল, আপনার টাকা বেড়ে গেল, তাই না? এটা সবাই দেখছে। তো সেক্ষেত্রে তো যখনই পাঁচ কিলো প্লাস করতে যাবেন তখন কিন্তু আপনার টার্গেট যখন আপনার প্লাস হয়ে যাবে বা হব হব হবে মাসের শেষে পঁচিশ দিনের মাথায়, তখন কিন্তু যে মেন কিউসি হেড রয়েছে সে কিন্তু আপনাকে টাইট করে দেবে। এটাই হচ্ছে এদের প্ল্যান। তো হরে করে দেখা গেল আপনি মাইনে কত পাচ্ছেন, ওই পঁচিশ থেকে তিরিশ, খুব জোর পঁয়ত্রিশ, এর থেকে বেশি নয়, এর থেকে বেশি আপনার যাবে না। তো এইটাই হচ্ছে ব্যাপার। এটাই হচ্ছে যারা যেসব মানে শহরের বাইরে যারা কাজ করছে, অর্থাৎ সুরাট যেমন ইচ্ছাপুর জোন, সচিন জোন, এছাড়াও সুরাটের বাইরে বিভিন্ন জায়গায় যারা কাজে যাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য এইরকম ধরনের ভেতরে ভেতরে যেসব বড় বড় কোম্পানি রয়েছে, এসব কোম্পানিতে কিন্তু এইসব বেসিক প্ল্যানিং এ কাজ হচ্ছে। তো এই জন্য আমার সাজেশন থাকবে, যেখানে এখন যে পজিশনে কাজ করছেন, ছোট কোম্পানি হোক বড় কোম্পানি হোক, যেই কোম্পানিতে এখন বর্তমানে কাজ করছেন, এখন রিকোয়েস্ট থাকবে বা এটা আমার সাজেশন থাকবে, আপনারা সেখানেই কাজ করেন, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।